ইতিহাসের অনেক অধ্যায় আমাদের জীবনে অনেক ঝড় তুলে যায়। এমনই এক অধ্যায়ের নাম চিপকো মুভমেন্ট। চিপকো মুভমেন্টের সময় সেই এলাকার মানুষরা তাদের প্রিয় সম্পদ গাছকে বুকে জড়িয়ে ধরে রাখত, যাতে তাদের মূল্যবান ভালোবাসার গাছগুলোর কেউ কেটে নিয়ে চলে যেতে না পারে। এখন প্রশ্ন থেকেই যায়, তাদের আদরের সেই গাছগুলোর নাম কি? তাদের সেই ভালোবাসার গাছগুলোর নাম খেজরি। মানুষের তো বিভিন্ন ধরনের রোগ আছে, কিন্তু আপনি কি জানেন এক ধরনের বিস্ময়কর রোগ আছে পৃথিবীতে যার নাম ক্লিপ্টোম্যানিয়া। এখন প্রশ্ন থেকেই যায়, কী এই ক্লিপ্টোম্যানিয়া রোগ? ক্লিপ্টোম্যানিয়া রোগটি হলো শুধু চুরি করা রোগ। মহানায়িকা সুচিত্রা সেন ও উত্তম কুমার যখন একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিচ্ছেন, যখন ৮ থেকে ৮০-র জীবনে তুফান তুলছেন, তখন তাদের এই জুটির জনপ্রিয়তাকে কেন্দ্র করে বাংলা জুড়ে এক মজাদার ছড়া লোকমুখে ছড়িয়ে পড়ল। এখন প্রশ্ন থেকেই যায়, কি সেই মজাদার ছড়া? নাইলনের শাড়ি, ফাউন্টেন পেন, উত্তমের পকেটে সুচিত্রা সেন।